যে আমার এলাকার অনেক লোকের উপরে বুলেট বা গুলি ছোড়া হয়েছে, তখন ফরাজি হসপিটাল, আমাদের নিজস্ব হসপিটাল, ওই জায়গায় কোনো লোকের মানে চিকিৎসা করবে এরকম কোনো ই নাই, লোকের লোকাল নয়, অনেক লোক যারা আমি নিজে দেখেছি। এবং ওই জায়গায় যখন আমি ওনাদের সাহায্য করতে যাই তখন আমার পায়েও একটা রাবার বুলেট ই লাগে, আমি ইনজুর হয়ে তো আমি ট্রিটমেন্ট নিয়ে পরে বাসায় প্লাস বিভিন্নভাবে সাহায্য করি। অবহেলিত গ্রাম, এই জায়গায় সেরকম কোনো উন্নয়নমূলক কাজ আমরা করতে পারি না, বা যারাও আসে বিভিন্ন কারণে তারা কাজ করতে এসে পিছনে চলে যায়, তার কারণে আমাদের এই জায়গায় বিভিন্ন সমস্যা জর্জরিত। তো আমি চাই এখন যারা আছেন, বিশেষ করে আমাদের সব ইয়ে মুক্তিযোদ্ধা শাহজাহান সাজু চাচা, উনি যেন আমাদের এলাকার একটু সুদৃষ্টিতে দেখেন। এলাকার একটাই প্রত্যাশা, আমাদের এলাকাটার যেন উন্নয়ন হয়। আমরা আগে এই জায়গায় অনেক মানে রাস্তাঘাট কিছু ছিল না, আমাদের যারা যে আনোয়ার, মোশাররফ, আনোয়ার, আজিজুল, সুহেল, আমরা সবাই মিলা প্রথমত কিছু কাজগুলা করেছি। এরপরে মুষ্টিময় কিছু লোক আমাদের এই কাজের সাহায্য করছে। তো আমরা উন্নয়নের জন্য আসলে আমরা ওই রকম কোনো রাজনীতি বললাম না, রাজনীতি দলের সাথে সম্পৃক্ত না, তারপরে এলাকার উন্নয়নের জন্য আমাদের যখন যা করণীয় আমরা এটা করার জন্য সবাই প্রস্তুত আছি। আর বিশেষ করে আমি বনশ্রী এলাকায় বসবাস করি। আমি বনশ্রীতে বিশেষ করে স্বৈরাচারী শেখ হাসিনা আন্দোলনে আমি বিশেষভাবে ওই এলাকায় জড়িত ছিলাম। আমি সতেরোই জুলাই, আঠারো জুলাই, উনিশে জুলাই এবং পাঁচই আগস্ট। উনিশে জুলাই আমি যখন শুক্রবার ছিলেন, জুমার নামাজ পড়ে দেখলাম যে আমার এলাকার অনেক লোকের উপরে বুলেট বা গুলি ছোড়া হয়েছে। তখন ফরাজি হসপিটাল, আমাদের নিজস্ব হসপিটাল, ওই জায়গায় কোনো লোকের মানে চিকিৎসা করবে এরকম কোনো ই নাই, লোকের লোকাল নয়, অনেক লোক যারা আমি নিজে দেখেছি। এবং ওই জায়গায় যখন আমি ওনাদের সাহায্য করতে যাই তখন আমার পায়েও একটা রাবার বুলেট ই লাগে, আমি ইনজুর হয়ে তো আমি ট্রিটমেন্ট নিয়ে পরে বাসায় প্লাস বিভিন্নভাবে সাহায্য করি। এবং পাঁচই আগস্ট আমি সকাল থেকে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন ইয়ের মাধ্যমে আমার সমর্থ দিয়ে আমি ওই জায়গায় ঝাঁপিয়ে পড়ি। সবার আগে মনে হয় বঙ্গভবনে দুই তিনজনের পরে মনে হয় আমি গিয়েছি, এটা আমার অনেক ই আছে। তো আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সাথে থেকে এই এলাকার উন্নয়নের জন্য যারা আমাদের মুরব্বিয়ান আছেন সবার সাথে আমরা একত্রিতভাবে কাজ করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।